আসসালামু আলাইকুম, Sparkle Jewellers থেকে আমি ওসমান চলে আসছি একটা শর্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো লাইট ওয়েটের ভিতরে আপনারা ব্রেসলেট পেয়ে যাবেন রাফ ইউজ করার জন্য। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু চলে আসছে। তো চলুন আপনাদেরকে দেখানো শুরু করি। মাত্র 2 আনা 5 রতি 1 পয়েন্টের ভিতরে রোডিয়ামের কালার করা খুব সুন্দর ব্রেসলেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে, একদম লাইট ওয়েটের ভিতরে। এটা কিন্তু আপনারা 916-এর ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা শুধুমাত্র 2 আনা 5 রতি 1 পয়েন্টে 916-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন রাফ ইউজ করার জন্য। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু আপনার ডালিমের মতো কিন্তু আপনার জুলনি দেওয়া রয়েছে। মাত্র 4 আনা 3 রতি 7 পয়েন্টের ভিতরে, শুধুমাত্র 4 আনা 3 রতি 7 পয়েন্টের ভিতরে খুব সুন্দর এই ব্রেসলেটটাও পেয়ে যাচ্ছেন কিন্তু 916-এর ভিতরে। স্টার ডিজাইন করা খুব সুন্দর একটা ব্রেসলেট দেখতে পারতেছেন। এটা কিন্তু একদমই আনকমন একটি ডিজাইন। এটা কিন্তু ভাইরাল একটি ব্রেসলেট, লাইট ওয়েটের ভিতরে থাকতেছে। মাত্র 2 আনা 2 রত্তি 2 পয়েন্ট, মাত্র 2 আনা 2 রত্তি 2 পয়েন্টের ভিতরে 21 ক্যারেটের ভিতরে কিন্তু আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন, স্টার ব্রেসলেট। এটার সাথে কিন্তু আপনারা চেইনও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ম্যাচিং করে লেজার কাট চেন। আরও একটু লাইট ওয়েটের ভিতরে এই ব্রেসলেটটা দেখেন, এটা কিন্তু 916-এর ভিতরে থাকবে আপনার রোডিয়ামের কালার করা। এটা শুধুমাত্র 2 আনা 1 রত্তিতে, মাত্র 2 আনা 1 রত্তিতে খুব সুন্দর ব্রেসলেটটাও খুবই সুন্দর। এই ব্রেসলেটটা দেখুন, অনেক সুন্দর একটি ব্রেসলেট। এটা কিন্তু এক ভাইরাল একটি ব্রেসলেট, রোডিয়ামের কালার করা, একদম লাইট ওয়েটের ভিতরে 916-এর। এটা কিন্তু আবারও রিস্টক করা হয়েছে আমাদের আপুদের জন্য। মাত্র 2 আনা 3 রত্তি 7 পয়েন্টে কিন্তু এখন পেয়ে যাবেন 916-এর ভিতরে। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু এক পিসে কিন্তু শপে অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা লেজার কাট ব্রেসলেট, খুবই সুন্দর একটি কালেকশন। 22 ক্যারেটের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2 আনা 4 রতি 7 পয়েন্ট, মাত্র 2 আনা 4 রতি 7 পয়েন্টের ভিতরে এই ব্রেসলেটটা পেয়ে যাবেন, লেজার কাট ডিজাইন করা, ফ্লাওয়ার ডিজাইন করা।
খায়া তো মরা লাগবে রাত্রে।
916-এর ভিতরে আরও অসাধারণ একটা ডিজাইন দেখেন, এখানে কিন্তু স্টার প্যাটার্ন পাচ্ছেন আপনারা, পাতা ডিজাইন পাচ্ছেন, ফ্লাওয়ার ডিজাইন পাচ্ছেন। খুবই সুন্দর 916-এর ভিতরে এই ব্রেসলেটটা পেয়ে যাবেন মাত্র 4 আনা 1 রতি 1 পয়েন্টে, মাত্র 4 আনা 1 রতি 1 পয়েন্টের ভিতরে। লেজার কার্ডের আরও একটি ব্রেসলেট, লাইট ওয়েটের ভিতরে পাতা ডিজাইন করা থাকতেছে, এখানে চাঁদবালি ডিজাইন করা থাকতেছে, একদম লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন মাত্র 2 আনা 1 রত্তিতে, মাত্র 2 আনা 1 রত্তিতে আপনারা কিন্তু ফ্রেন্ডলি বাজেটের ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। ব্রেসলেটটা দেখুন, এটা কিন্তু আরও অসাধারণ একটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন করে এখানে কিন্তু শেপ দিয়ে ডিজাইন করা থাকতেছে, একদমই আনকমন একটি ডিজাইন। মাত্র 2 আনা 2 রত্তি 1 পয়েন্টে 916-এর ভিতরে পেয়ে যাবেন, মাত্র 2 আনা 2 রত্তি 1 পয়েন্টে 916-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালেকশন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলবেন।
দেখিয়েছিলাম 4 আনা 5 আনা। তারপরে আমাদের এই ব্রেসলেটগুলো কিন্তু অনেক ডিমান্ডেবল ছিল। লাইট ওয়েটের মধ্যে এই ব্রেসলেটগুলো প্রায় 40 পিসের উপরে আনা হয়েছিল, ওগুলা খুব অল্প দিনের মধ্যেই শেষ, সোল্ড আউট হয়ে গেছে। তো আমরা আবার অনেক চেষ্টা করে এই যে 3টা 3টা 6টা 7টা প্রোডাক্ট হচ্ছে আবার রিস্টক করতে পেরেছি। তো অনেক আপুরা যারা হচ্ছে এসে ফিরে চলে গেছেন পান নাই, তাদের জন্য বলতেছি অবশ্যই একটা প্রোডাক্ট আছে খুবই কম। এগুলো প্রত্যেকটাই 22 KDM এর মধ্যে পেয়ে যাবেন। ওয়েট আছে অ্যাপ্রক্সিমেট 2 আনা, 2 আনা থেকে কম, 1 আনা 5 রতি, 2 আনা থেকে একটু বেশি, 2 আনা 1 রতি, এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা আনুমানিক পড়বে 20,000 থেকে শুরু করে 18, 20, 22 এরকমের মধ্যেই পেয়ে যাবেন।